সিম্পলিফাই 48 ভাগ 12 গুণ 4 বিয়োগ 5। যেহেতু আমাদের এখানে ভাগ, গুণ, বিয়োগ এই তিনটে আমরা দেখতে পাচ্ছি, এখানে যোগও আছে, 48-এর সামনে এখানে যোগ আছে। সো আমাদের এখানে এই যে চারটি প্রক্রিয়া, যোগ, বিয়োগ, গুণ, ভাগ, সর্বপ্রথম আমরা জানি, আমরা এখানে দুটি নিয়ম আগে আমরা বিশ্লেষণ করব। বডমাস প্রক্রিয়ায় ডিভিশন আগে আসে, পেমডাস প্রক্রিয়ায় মাল্টিপ্লিকেশন আগে আসে। এখন এই বডমাস আর হচ্ছে পেমডাস, এই দুটি বিষয় নিয়ে অনেকেই বিতর্ক করেন, কোনটা আগে হবে কোনটা পরে হবে। আসলে ভারতীয় উপমহাদেশের ক্ষেত্রে ভারতীয় উপমহাদেশের এই এলাকার লোকজন বডমাস ব্যবহার করে, আমেরিকার লোকজন পেমডাস ব্যবহার করে। আসলে এখানে আমরা বডমাস পেমডাস কোনোটি আমরা মানব না। আমরা এখানে সবচেয়ে যেটা বেটার সেটা হলো left to right, from left to right, বাম থেকে ডান দিকে আমাদের গুণ এবং ভাগ এই দুটির মধ্যে আমরা আগে দেখব যেটা সবার প্রথমে থাকবে, আমরা সেটার কাজ করব। আমরা দেখতে পাচ্ছি 48-এর পরে ভাগ আছে, তারপরে গুণ আছে। সো আমরা 48 এর পরে যে ভাগ আছে, তো আমরা ভাগ প্রক্রিয়াটা আগে করব। এখানে আমরা দেখতে পাচ্ছি 48 ভাগ 12 গুণ 4 মাইনাস 5, তাহলে 48 ভাগ 12 4 হবে, গুণ 4 বিয়োগ কত 5। এরপরে গুণ তো এখন আমরা করবই, তাহলে 4 আর 4 গুণ করলে 16 বিয়োগ কত 5। এবার 16 হচ্ছে প্লাস আর 5 হলো মাইনাস, 16 থেকে 5 আমরা এখানে বিয়োগ করব, তাহলে কত এখানে 11। এটাই আমাদের এখানে মূলত আনসার। একটি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, যেহেতু আমাদের সিম্পলিফিকেশনের ক্ষেত্রে এখানে গুণ, ভাগ, যোগ, বিয়োগ এগুলোর একটা হিসাব থাকে, তো এক্ষেত্রে আমরা খুবই কেয়ারফুলি আমরা কাজটি করব। অবশ্যই আমাদের লেফট টু রাইট যে নিয়মটি, সেই নিয়মটি আমরা এখানে আমরা প্রয়োগ করার চেষ্টা করব। লেফট টু রাইট নিয়মটাই সবচেয়ে বেটার। আমরা পেমডাস বডমাস আমরা দুটির একটি আমরা মানব না। আমরা দেখব লেফট টু রাইট নিয়মে প্রথমে যদি আমরা ভাগ দেখি ভাগের কাজ করব, আর যদি আমরা গুণ দেখি তাহলে প্রথমে গুণের কাজ করব। যেমন 48 ভাগের পরে যদি গুণ থাকতো তারপরে যদি গুণের জায়গায় যদি ভাগ থাকতো তাহলে অবশ্যই আমরা এখানে গুণের কাজটি করতাম, পরে ভাগের কাজটি করতাম। সো আমরা বিষয়গুলো খেয়াল রাখবো। তো আমরা এখানে যেটা করেছি সেটি হলো কি লেফট রাইটের কাজটি করেছি। এখানে যদিও বডমাসের কাজটি এখানে সম্পন্ন হয়, কিন্তু বডমাসের কাজটি সম্পন্ন হলে কী হবে, পেমডাস তো এসে বলবে যে না মাল্টিপ্লিকেশন আগে। সো আমরা দুটির একটিও আমরা নেব না, আমরা ওই বিতর্কে যাব না, আমরা লেফট রাইটের যে কাজটি সেই কাজটি আগে করব। সেই কাজটি করে আমরা যেভাবে পারি সেভাবে সমাধানটা করব। সো আমরা লেফট রাইটের কাজ করে আমরা এখানে 48কে আমরা 12 দিয়ে ভাগ করে কত 4 পেয়েছি। তারপরে আমরা গুণের কাজ করব, 4 4 16 বিয়োগ কত 5, 16 বিয়োগ 5 মানে 11। তো এভাবে কিন্তু আমরা এই ছোটো ছোটো যে সিম্পলিফিকেশন এগুলো আমরা করতে পারি। এই প্রশ্নগুলো আসলে সচরাচর আমরা দেখতে পাই বিভিন্ন ম্যাথ অলিম্পিয়াডে আসে, তাছাড়া আমাদের চাকরি পরীক্ষার যে বিভিন্ন দপ্তরে চাকরি পরীক্ষা হয় সেক্ষেত্রে আমরা দেখতে পাই। ওভারঅল আমাদের ম্যাথমেটিক্সটা ভালো জানলে আমরা সব কিছুই ভালো পারবো। সো আমরা এখানে এই বিষয়টা খেয়াল রাখবো।